দেখুন, আজকে সকালবেলা কিন্তু গ্রেপ্তার হয়েছে গাঙ্গুলি বাগান থেকে এসএফআই এর সর্বভারতীয় সম্পাদক সৃজন ভট্টাচার্য। এই মুহূর্তে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা এখানে আছেন। সৃজন গাঙ্গুলি বাগান থেকে গ্রেপ্তার হয়েছিলেন সৃজন ভট্টাচার্য সহ কুড়ি জন। নেতাজিনগর থানা এফআইআর করে এবং সেই গ্রেপ্তারির পরে তাদের এই মুহূর্তে এখন বের করছে আলিপুরের কলকাতা পুলিশ লকআপ থেকে।
তুমি দাঁড়াও একটু, একবার কথা হচ্ছে। হাই দেবাঞ্জন, হাই এসে ভাই রাজ্য সম্পাদক আইসে, আসো বলো।
কি হলো? বন্ধ বন্ধ করতে গিয়ে পুলিশের এত সক্রিয়তা নিয়ে কি বলবে?
দেখো, বন্ধ দেখেছিলাম বিজেপির বিরুদ্ধে এবং সেই ধর্মঘটের কথা ছিল যে ওভারটাইম খাটাচ্ছে, মাইনে দিচ্ছে না, জিনিসের দাম বাড়ছে, বেকারত্ব বাড়ছে, একশো দিনের কাজ আটকে আছে, এই বিষয়গুলো, অর্থাৎ সমস্ত সাধারণ মানুষের দাবি দেওয়া। বিজেপির নীতির বিরুদ্ধে ডাকা বন্ধ, হঠাৎ এখানে কি চুলকানি হয়ে গেল এবং তৃণমূলের পুলিশকে লেলিয়ে দিতে হলো কেন? আসলে নম্বর বাড়াতে চাইছেন বিজেপির কাছে, প্রমাণ করতে চাইছেন যে আমি তোমারই সাথে আছি, আমার ভাইপোটাকে জেলে পুরো না, আমার সন্দীপ ঘোষদের জেলে পুরো না, আমার অনুব্রতদের আর পিছনে লেগো না। এইটা করার জন্য আজকে সারাদিন শুধু এখানে যাদবপুর বলে নয়, গোটা বাংলা জুড়ে যেভাবে পুলিশ আজ বেলাগাম অত্যাচার করেছে ধর্মঘটীদের উপরে, তাতে করে তৃণমূলটা মানে বিজেপির চেয়ে বড় বিজেপি পারলে তৃণমূল, এইরকম একটা মনে হচ্ছে আর কি। আমরা তাতে বিচলিত নই, আমরা ধর্মঘটও করেছি, মানুষের সমর্থন নিয়েই করেছি। কালকে থেকেই আবার পুরো উদ্যমে আবার বামপন্থীরা মানুষের দাবি নিয়ে রাস্তায় থাকবে।
সর্ব জায়গায় তো ধর্মঘটকে কেন্দ্র করে একটা জায়গাতেও দাঁড়াতে দেয়নি। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, ধর্ম নিয়ে রাজ্য সরকার এত সচল কেন?
তুমি তুমি খোঁজ নিয়ে দেখো, তুমি যেটাকে দাঁড়াতে দেয়নি বলছো, ওর মধ্যে দাঁড়িয়েও হাজার হাজার মানুষ ধর্মঘটে পার্টিসিপেট করেছেন, প্রচুর সাড়া থেকেছে এবং সেই ভয় থেকেই তো এই এত রকম কাণ্ড কারখানা। সুতরাং ওরা চেষ্টা করেছে ওদের মতো করে। আমার ধারণা ধর্মঘট সফল এবং মানুষের সমর্থন নিয়ে এই দাবিগুলো নিয়ে আগামী দিন লড়াই করার উপাদান আমরা আজকে থেকে পেয়েছি।